আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পঞ্চম শ্রেণীর বন্ধুরা, আশা করছি তোমরা ভালো আছো। আমাদের এই চ্যানেলে তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস আলোকে আমরা অনেকগুলো ভিডিও ইতিমধ্যে আপলোড করেছি। আমরা অষ্টম অধ্যায়ের ভিডিও দিয়েছি। এর আগের ভিডিওতে আমরা প্রশ্নোত্তর নিয়ে কথা বলেছি। আজকে বা অংশ নিয়ে কথা বলবো, যেখানে বলা আছে দ আলামাত সহিহ ওয়া আলামাত আমামা সাওয়াব, সঠিক উত্তর এই টিক চিহ্নটি দাও যখন বাক্যটা শুদ্ধ হবে, ও আমামাল খাতা, আর দ আলামাতুল খাতা, এটা হচ্ছে আলামাতুল খাতা অর্থাৎ হচ্ছে ভুল চিহ্নটি দাও, আমামাল খাতা ভুল বাক্যের শুরুতে। তাহলে আমরা এখানে যেটা সঠিক সেটাকে টিক চিহ্ন দিব, আর যেটা ভুল সেটাতে করচ চিহ্ন দিব। তো চলো শুরু করছি। প্রথমে দেয়া আছে আরাদাল্লাহু আরাদাল্লাহু আন ইয়াবতালিয়া আরবাআতাম মিন বানি ইসরাঈল। আরাদাল্লাহু, আল্লাহ তাআলা ইচ্ছা পোষণ করেছেন আন ইয়াবতালিয়া পরীক্ষা করতে, আরবাআতাম মিন বানি ইসরাঈল। আরবাআতাম মানে হচ্ছে চারজন। আসলে কি চারজনকে পরীক্ষা করা হয়েছিল নাকি তিনজনকে পরীক্ষা করা হয়েছিল? আসলে মূলত তিনজনকে পরীক্ষা করা হয়েছিল, তার মানে এটা হচ্ছে ভুল, সুতরাং আমরা এখানে ক্রস চিহ্ন দিলাম। এরপরে ওতিয়াল আবরাসা নাকাতান উশরাউ, ওতিয়া দেয়া হয়েছে আল আবরাস কুষ্ঠরোগীকে, নাকাতান উশরাউ একটা গর্ভবতী উটনি। আসলে এটা দিয়েছে কিনা আমরা একটু যদি আহ এখানে দেখি, ওতিয়া নাকাতান উশরা, এটা কাকে দেওয়া হয়েছে? এটা আবরাসকে দেওয়া হয়েছে, তাহলে এটা সঠিক, তার মানে এটা হচ্ছে সঠিক, তাহলে এখানে আমরা টিক চিহ্ন দিলাম। এরপরে হচ্ছে আহাব্বাল আকরা বাকারাতান হামিলাতান, আহাব্বাল আকরা আকরাউ বাকারাতান হামিলাতান, যে টাকমাথা বিশিষ্ট যে ছিল সে গর্ভবতী গাভী পছন্দ করে। তাহলে এটা কি আসলে করে কিনা আমরা যদি একটু টেক্সট থেকে দেখি তাহলে দেখবো যে আহাব্বু ইলাইকা ক্বালা শা'রুন হাসানুন ফাউতিয়া শা'রুন হাসানুন আইয়ুল মালি আহাব্বু ইলাইকা আল বাকারু, তাহলে তার নিকট গাভী পছন্দ, তার নিকট যেহেতু গাভী পছন্দ সেহেতু আমরা এখানে টিক চিহ্ন দিতেই পারি। আচ্ছা, এরপর হচ্ছে উতিয়াল আ'মা গানামান কাবিয়ান, উতিয়াল আ'মা গানামান কাবিয়ান, অন্ধকে দেয়া হয়েছিল এটা ছাগল যেটা হচ্ছে শক্তিশালী, আসলে শক্তিশালী না, শাতান হামিলাতান দেয়া হয়েছিল, তাহলে এটা হচ্ছে ভুল, গর্ভবতী ছাগি দেওয়া হয়েছিল, তাহলে এটা হচ্ছে ভুল, তার মানে এটা টিক চিহ্ন আমরা করচ চিহ্ন দিলাম।
এরপর জাল মালাকু বিসুরতি মিসকিন, ফেরেশতা মিসকিনের সুরত বা আকৃতি ধারণ করে এসেছিল। তাহলে ফাআতাল, এটা সর্বশেষে যে আসছিল সেটা মিসকিনের সুরতেই এসেছিল। এই যে ফি সুরতি, ফি সুরতি মিসকিন, মিসকিনের সুরতে আসছিল, তার মানে এটা হচ্ছে সঠিক। তাহলে এটা শুরুতে আমরা টিক চিহ্ন দিলাম। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা সঠিক এবং ভুল উত্তরগুলো নির্ণয় করার চেষ্টা করেছি। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। না বুঝলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। এবং আগামী ভিডিওতে আমরা কথা বলবো ইমলাউল ফারাগ নিয়ে, শূন্যস্থান পূরণ নিয়ে। তো ততদিন পর্যন্ত তোমরা যাতে আল্লাহ রাব্বুল আলামিনের দয়া ভালো থাকতে পারো সেই আশাবাদ ব্যক্ত করে আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।